পড়াশোনা শেষ হচ্ছে মোবাইল ঘষে, লেখাপড়া সব কিছু দিচ্ছে যে চষে। যারা সব ভালো তারা কোথা গেল, শিক্ষা আজ হচ্ছে যে মাটি। লেখাপড়া না শিখলে হবে যে মরণ, কিঞ্চিত লেখাপড়া বিবাহের কারণ। টুকে টুকে পাশ করার চলছে রে ধরন, টুকে টুকে পাশ করার চলছে রে ধরন। যত পারো তোমরা টুকলি করো, যত পারো তোমরা টুকলি করো, শেষকালে আছে টোটো না হলে ভাঙা অটো, শেষকালে আছে টোটো না হলে ভাঙা অটো। ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে। আমার নাম মাস্টারমশাই নন্দ, আমার পেছন নেই খুব গন্ধ। মন দিয়ে লেখাপড়া করে যেই জন, বড় হয়ে গাড়ি ঘোড়া চড়ে সেই জন। আর বর্তমানে লেখাপড়া করে যে অনাহারে মরে সে। আমার টিউশনি করে জীবন কাটে, আমার ভাগ্যে শিখে ছেড়ে না। মানে যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না, তা ওদের বিবেকে কি একটু জং ধরে না? আজকের ফোনের মাধ্যমে ছাত্রছাত্রী বাবা মার কাছে হালখাতার কার্ড পাঠাবো। দেখি প্রথমে রাহুলের বাবার কাছে ফোনটা করি, নাইন সেভেন থ্রি ওয়ান, রাহুলের বাবার কাছে ফোনটা চলে যান। হ্যালো, হ্যাঁ রাহুলের বাবা বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি রাহুলের বাবা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছন নেই খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার ছেলে কেমন পড়াশোনা করছে?
পড়াশুনো গাছের ছাল, গরু চড়ানো চিরকাল।
কেন মাস্টারমশাই কথা বলছেন কেন?
হ্যাঁ তোমার ছেলে পড়াশুনো হবে, পাঁচ মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই, পড়াশুনো কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কেন মাস্টারমশাই, আমি তো প্রত্যেক মাসে মাইনে পাঠিয়ে দিচ্ছি।
দেখো কোন মেয়েকে নিয়ে সাবিত্রী ঘাটা প্রেম করছে, যত সব। এবার ঝিলিকের মায়ের কাছে ফোনটা করি, নাইন ফোর থ্রি সেভেন, ঝিলিকের মায়ের কাছে ফোনটা চলে যাবেন। হ্যালো, ঝিলিকের মা বলছেন?
হ্যালো, হ্যাঁ ঝিলিকের মা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছন নেই খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার মেয়ে আপনার কাছে কেমন পড়াশোনা করেছে?
তোমার মেয়ের পড়াশুনো হবে, সারা জীবন গরু চড়াবে।
কেন মাস্টারমশাই আপনি এই কথা বলছেন?
হ্যাঁ আট মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই, পড়াশুনো কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কি বলছেন কি, আমি তো প্রতি মাসের টাকা ওর কাছে পাঠিয়ে দিই।
দেখো কোন ছেলেকে নিয়ে বকখালি হোটেলে উঠেছে, যত সব। চাকরি পরীক্ষায় ইন্টারভিউটা দিয়েছি, চাকরি হলে তবেই আমি প্রাণে বাঁচি। আমার কাছে এলে দেখি। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ আপনি কি নন্দবাবু বলছেন?
হ্যাঁ আমি মাস্টার নন্দ, আমার পেছনে খুব গন্ধ।
হ্যাঁ আমি লালবাজার থানা থেকে বলছি।
হ্যাঁ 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 স্যার বলুন স্যার।
হ্যাঁ আপনি যে চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন আপনি পাস করে গেছেন, আগামীকাল কুলপি থানা জয়েন করবেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সোলজার সোলজার টাকা দরকার নেই তো আর, মেরা অ্যাপার্টমেন্ট আ গই। সোলজার সোলজার টাকা দরকার নেই তো আর, মেরা অ্যাপার্টমেন্ট আ গই।
আমি মাস্টারমশাই নন্দ, কালকে চাকরি পরীক্ষায় জয়েন দেবো, তাই মনে পাই খুব আনন্দ।
ঠিক যখনই সাড়ে পাঁচটার ভিক্টোরিয়ার বাগানটাতে আর বসে বসে বাদাম চেবাই বন্ধু তোমার অপেক্ষাতে, আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমী এলো গেল তুমি এলে না।
এ কি বাড়ির ভেতর ধাড়ি মুরগির আওয়াজ শোনা যাচ্ছে?
আমার মেজাজ গরম হয়ে যাবে, তর্ক করো না। আমার মেজাজ গরম হয়ে যাবে, তর্ক করো না। ঠিক যখনই সাড়ে পাঁচটার ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চেবাই বন্ধু তোমার অপেক্ষাতে, আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমী এলো গেল তুমি এলে না। আমার মেজাজ গরম হয়ে যাবে, তর্ক করো না। আমার মেজাজ গরম হয়ে যাবে, তর্ক করো না। আমার মেজাজ গরম হয়ে যাবে। বাদাম চিবাতে আমি খুব ভালোবাসি, কিন্তু সেই সময় কেউ যদি তর্ক করে আমি মোটে পছন্দ করি না। নমস্কার নমস্কার নমস্কার, my name is Khabi Bera. আমি একজন বিউটিশিয়ান, বিভিন্ন রকম বিউটি পার্লার কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি। এই তো দুদিন আগে রিম্পা বৌদির বাড়িতে গিয়েছি, রিম্পা বৌদি ভুরু সেভ করতে। তা ভুরু সেভ করতে গিয়ে দেখি বৌদির ভুরু এত চুল, চুল তুলে তুলে আমি নাচে হাল, এইভাবে তো ওইভাবে যায়, ওইভাবে তো এইভাবে যায়, এইভাবে ভুরুর চুল তুলতে তুলতে তার চোখের চুল তুলে দিয়েছি। পাঁচশো টাকা রোজে গিয়েছি, দেড় হাজার টাকা ফাইন দিতে হলো। সেখান থেকে আমি ভুরুর কাজ ছেড়ে দিয়েছি। ইদানি হলো মাথার হেয়ারের কাজ ধরেছি। একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ে কনে সাথ হবে এবং মাথার চুলটা সোজা করতে হবে, কিন্তু এমন অ্যাড্রেস দিয়েছে কিছু আমি বাড়িটা খুঁজে পাচ্ছি না, রাস্তায় কাউকে দেখতেও পাচ্ছি না, কি করি বলুন তো? বলছিলাম কি নন্দবাবুর বাড়ি কোনটা বলতে পারবেন?
আমি মাস্টারমশাই নন্দ, আমার পেছন নেই খুব গন্ধ।
আপনি নন্দবাবু?
হ্যাঁ।
তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
আরে কি বের করবো, আপনি কি সোজা করে চলে, দেখো কি উল্টোপাল্টা কথা, আপনি এখান থেকে চলে যান।
আরে তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
দেখো আবার অভদ্রের মধ্যে কথা, আরে আমি কি বের করবো, আপনি কি সোজা করতে, আপনি কিন্তু
আরে আপনি তো ফোন করে বললেন আপনার মেয়ের বিয়ে কনে সাথ হবে এবং মাথার চুলটা সোজা করতে হবে, তাই তো আমি এসেছি।
ম্যাডাম আপনি ভুল ঠিকানা চলে এসেছেন, আপনি নন্দ ডাক্তারের খুঁজে নন্দ মাস্টারমশাই বাড়িতে চলে এসেছেন।
ও মাই গড, আমি ডক্টরে খুঁজে মাস্টারের বাড়িতে চলে এলাম।
হ্যাঁ আমি নন্দ মাস্টারমশাই, গ্রামের পাঠশালার ছেলেমেয়েদের টিউশনি পড়াই, কিন্তু কোনো ছাত্রছাত্রী আমার মাইনে দেয় না।
কি বলছেন কি আপনি পড়াশোনা শেখাচ্ছেন, আপনাকে কেউ মাইনে দিচ্ছে না? আরে কাঁদবেন না, কাঁদবেন না, ঠিক আছে আমি আপনাকে দুটো প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন মনে করো ভালো মাস্টারমশাই, আর যদি উত্তর দিতে পারেন মনে করো খারাপ মাস্টারমশাই।
মাধ্যমিক পাশ করতে গেলে নলেজের দরকার হয়, আর কলেজে পাশ করতে গেলে কটা লেজের দরকার হয়। আমি কলেজ পাশ করে বসে আছি, আপনি প্রশ্ন করুন, আমি সাড়ে সাড়ে উত্তর দিয়ে যাবো,
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন হলো পৃথিবী ঘোরে আমরা বুঝতে পারি না কেন?
কারণ আমি নেশা করি না বলে।
কি হয়েছে, আপনি নেশা করেন না বলে কি করে হলো?
যেসব মদখোর মদ গাঁজা খায়, মদ গাঁজা খেয়ে প্রচুর নেশা করে ফেলে, তখন তারা আকাশের দিকে চেয়ে দেখে পৃথিবী বোঁবো করে ঘুরছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না।
ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ কাকে বলে?
সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয়? স্বামী স্ত্রী বিয়ের পর বাসরাতে গিয়ে ওই এক মিনিট ইন্টারেস্টিং এর সময় যদি ঝগড়া করে বিচ্ছেদ হয়ে যায়, তখন তাকে বলা হয় সন্ধি বিচ্ছেদ।
ঠিক আছে, আমার লাস্ট প্রশ্ন, এটা আমি ইংরাজিতেই করব।
বলেন।
এরপরে কি?
এরপরে বি, বিয়ের পরে ফুলসজ্জা মানে শ্মশানের খাতা খোলা।
বিয়ের পরে কি? কি বলছেন কি?
ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন?
এই তো ফোরে এম এ করলাম।
ফোরে আবার এম এ হয় নাকি?
আরে আমি করেছি।
আপনি তো মৃত্যু পড়া পড়েছেন, ওই টাকা ফাইভে উঠতে পারলেন না।
কি বলছেন কি? আরে বলবেন না, ফাইভে প্রচুর পাইপ থাকে, তাই ফাইভে উঠলাম না।
ও সর্বনাশ, পাইপের ভয়তে আপনি ফাইভে ওঠেননি, এ কি ছাত্রী রে বাবা।
হ্যাঁ,
আচ্ছা বলছিলাম ম্যাডাম, চাঁদ দূরে না লন্ডন দূরে?
লন্ডন দূরে।
কেন কি হলো?
কিভাবে হলো মানে? আমরা ঘর থেকে চাঁদ দেখতে পাই, লন্ডন কি দেখতে পাই? তাই লন্ডন দূরে, চাঁদ কাছে।
ছোটবেলায় যখন মায়ের কোলে বসে মা ভাতের নাড়ু গালে দিয়ে বলতো এই দেখ সোনা চাঁদ দেখা যাচ্ছে, সেটা আজকের আপনার কাছ থেকে বুঝতে পারলাম।
বলি শুনুন, আপনার সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই, আমার টুকটুকি বৌদির বাড়িতে যেতে হবে, তার বডি ম্যাসেজ করতে।
ও বাবা,
চলে যাচ্ছি।
বলছিলাম ম্যাডাম আপনি বিউটিশিয়ান, আপনি মানুষের উপকার করেন, কয়েকদিন পরে আমার কানটা খুব কটকট করছে, পরিষ্কার করে দেবেন? কত মূল্য দিতে হবে বলুন, আমি এই মুহূর্তে দিয়ে দিচ্ছি।
আরে মূল্য লাগবে না, তাড়াতাড়ি চলুন।
ম্যাডাম সাবধানে পরিষ্কার করবেন যেন কানে পর্দা বারোটা বেজে যায় না।
ঠিক আছে, সরে আসুন।
সাবধানে। কি বের করছেন?
আচ্ছা দেখবেন তো কি বের করবো।
পাশি বের করছেন?
না না,
তবে কি বের করছেন? ও সব না, এ তো নারকেল কুরুনি। ও ও সব না, পোষ পাবনে পিঠে খাবে না রে।
এই নারকেল কুড়ুন দেয় তোমার খোল বের করবো।
ও
সে কানের যন্ত্রটা আনতে ভুলে গেছে, এই জন্য নারকেল কুড়ুনি এনেছি।
ও সব না, দেখ কাউ কাউ করছে, শেষ করে দেবে।
এই একটু দিই না, একটু দিই না, একটু কানে দাঁড় আগে একটু মাথাতে দেখি লেগেছে।
দেখো দেখো আমার বংশ শেষ করে দেবে রে বাবা।
ঠিক আছে, এটা দেবো না,
বাবা বাবা রে, নাপতে নাকি রে, নেড়া করবে না বাবা। দেখি, এটা দিয়ে পরিষ্কার হয়।
এটা হবে।
তবে ওইটা বার করেছিলে বিশ্বাসঘাতকতা না, সাবধানে।
ঠিক আছে, দাঁড়া
আ
দেখি, আমি দিইনি তো আপনি আ করছেন কেন?
না দিলে লাগে বিশ্বাসঘাত, হারামজাদা কোথাকার।
এই কি সব ভাষা?
সাবধানে।
সরে আসুন।
হ্যাঁ, আ আ আপনি করছেন কেন?
আ আ আপনাদেরকে ভয় লাগছে তাই আমিও, আপনিও করছেন আমিও করছি।
আমার মনে হয় আগের জন্মে আপনি নাক কান গলা সার্জেন ছিলেন।
আর কি মারবে না, সরে আসুন।
সাবধানে।
এই হয়ে গেছে, দাঁড়া। এই ও মা, এই
शीशा हुआ दिल आखिर टूट जाता है, टूट जाता है, टूट जाता है।
ফাগুন মাসে কাঁচা বাসি গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসি গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের সুরে বুকটা করে দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। পারদে আমি টিউশনে বন্ধ করি, এই পার্লারে আসি। এই পার্লারে ঘর ভাড়া মাত্র পাঁচশো টাকা, তাই পাঁচশো টাকা দেবো আর শুধু এনজয় আর এনজয় করবো।
আরে কি কথা, পালিয়ে যা, দাঁড়িয়ে আছে কেন? পালিয়ে যায়। এ কি তুমি এখন দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি পালিয়ে যাও।
আর কি হয়েছে কি?
আর কি হয়েছে মানে পুলিশ রেড করেছে।
পুলিশ রেড করেছে?
হ্যাঁ
তাহলে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলো আমরা পালিয়ে যাই।
চলো চলো।
ও কথা বলাবি জমরার গর্তে। আমি অফিসার নন্দ, আমার পেছনেই খুব গন্ধ। বিউটি পার্লারের নাম করে মধুচক্র বসিয়ে দেহ ব্যবসা হচ্ছে, ছেলে মেয়েদের জীবনটা শেষ করাচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না। দেখি ম্যাডাম এদিকে ঘোরো দেখি, ম্যাডাম এদিকে ঘোরো দেখি।
এ কি মাস্টারমশাই আপনি?
দেখি ম্যাডাম, আপনি নন্দ ডাক্তার খুঁজে নন্দ মাস্টার বাড়িতে গিয়েছিলেন না, আপনি এখানে কি করছেন?
আর এখানে কি করছি মানে এটাই তো আমার বিউটি পার্লার, এই বিউটি পার্লারের মালকিন আমি।
ও বিউটি পার্লারের নাম করে মধুচক্র বসিয়ে ছেলে মেয়েদের জীবনটা শেষ করা হচ্ছে। আপনার ব্যবস্থা পরে করছি, আগে এটাকে দেখি। দেখি মা, প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে, এদিকে তাকাও দেখি মা, এদিকে তাকাও।
এ কি মাস্টারমশাই আপনি?
এ কি আমার ছাত্রী ঝিলিক না? তুই সে আমার কাছে পড়ে আট মাসের মাইনে দিনই টাকাগুলো নিয়ে গচ্ছে ঢালতেছি। হ্যাঁ এই কুত্তার বাচ্চা তুই আজকে মারবি। হ্যাঁ এই তোর বাবা আমার কাছে ফোন করে হালকাটা কাঠ পাঠালাম, টাকাগুলো নিয়ে মধুচক্রে ঢালছি, ছুটে পালালো ওটাকে।
ও তো আমাদের পাশের পাড়ায় শ্যামল।
ও মা, সেই মাথা মোটা শ্যামল। এই শ্যামল আর তুই সাইকেল করে আমার কাছে পড়তে আসতি না? ও সাইকেলের পেছনে কেরিয়া বড় বলে সামনে রডে করে আসতি সেই শ্যামল। দুজনে মাসে মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই পড়ে আর টাকাগুলো নিয়ে মধুচক্রে ঢালছি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন ব্যবসা হবে যে ডাউন।
আমার মনে আগুন জ্বলে যে দ্বিগুণ।
মনে আগুন জ্বলছে?
ইয়েস, লাঠি।
এটা কি বলতো? এটা দোকানের লাঠি নয় যে কামড়ে কামড়ে খাবি, এটা অফিসারের লাঠি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন ব্যবসা হবে যে ডাউন।
আমার মনে আগুন জ্বলে যে দ্বিগুণ।
ও জ্বালা বড় জ্বালা ছোড়া চাটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে।
বলছিলাম কি স্যার, একটু ম্যানেজ করে নিলে হতো না? আপনার কি লাগবে বলুন না।
ম্যাডাম আপনি কি করছেন? আমি আইনের লোক, আপনি এখান থেকে সরে যান।
আরে ঠিকই তো বলেছে মাস্টারমশাই, একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত।
ঝিলিক আমি কি দেখবো? আমি তোর মাস্টারমশাই, তুই কত উঁচুতে উঠছিস তুই নিজে জানিস না? তুই মারবো মারবো মেরে খুঁজে ফেলবো। হ্যাঁ তুই কি মনে করছিস? হ্যাঁ তোকে ম্যানেজ করবো, ম্যানেজ তোকে ম্যানেজ করতে গিয়ে আমার নতুন চাকরিটা ড্যামেজ করি আর কি।
করে খেলে চলে মরে হিংসাতে ভরা মন।
উপরে চিকন চাকন, ভিতরে ছোট কীর্তন।
কি বলছেন কি স্যার?
বাইরে বিউটি পার্লার নামে বোর্ড ঝুলিয়ে রেখেছেন, বাইরে বিউটি পার্লার, ভেতর কি কম্পিউটার পার্লার?
যেখানে বাড়ি হয় সন্ধ্যা হয় সেখানে।
বারো মাসে টাকা তুই দিলি ঢেলে এখানে।
আরে মাস্টারমশাই কেন বুঝতে পারছেন না, এখন আমাদের মডার্ন বয়স, আমরা এখন ডিস্কে যাব, পার্টিতে যাব, এটাই তো এখনকার দিনের ফ্যাশন।
কি বললি? মডার্ন বয় ডিস্কো যাবো, পার্টি যাবো? হ্যাঁ হ্যাঁ কেন একটু মায়াপুর যেতে পারি না, নবদ্বীপে যেতে পারি না? হ্যাঁ পৃথিবীটা পাপে পরিপূর্ণ করা হচ্ছে। ডিস্কো যাবো, পার্টি যাবো, হ্যাঁ এটা আমাদের ফ্যাশন। বেশি ফ্যাশন করিনি, শেষকালে দুর্গাপুরে শ্মশানে দেবো।
করে খেলে চলে মরে হিংসাতে ভরা মন।
উপরে চিকন চাকন, কোন ভিতরে
যেখানে বাড়ি হয় সন্ধ্যা হয় সেখানে,
বারো মাসে টাকা তুই দিলি ঢেলে এখানে।
মান সম্মান সবই গেল এই ভরা,
পথের কুকুর এবার বাড়ি আমার যাবে,
মান সম্মান সবই গেল এই ভরা।
পথের কুকুর এবার বাড়ি আমার যাবে।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া কাছে, দেবো যখন লাঠি দিয়ে ঘেটে, দেবো যখন লাঠি।
আরে মাস্টারমশাই এখন লেখাপড়ার কোনো দাম নেই, যদি লেখাপড়ার দাম থাকতো তাহলে এম এ বিএড করার পরেও শ্বশুর বাড়িতে গিয়ে নেতা ফেলতে হতো না।
এই কি বলি? কি বলি?
এক স্যার আপনি মাঝে কেন?
মারছেন কেন? আমার টিউশন টাকাটা নিজেরা খেয়ে মারছেন কেন? হ্যাঁ জীবনটা আমার বরবাদ করে দিয়ে মারছেন কেন? হ্যাঁ লেখাপড়া কোনো দাম নেই? হ্যাঁ সবাই কি লেখাপড়া করে চাকরি করার জন্য? ওরা তো শ্বশুর বাড়ি গিয়ে নেতা ঠেলছে, তোর ভাগ্যে দেখবি ছাতা জুটবে না।
লেখাপড়ার দাম নেই তাই করি
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
Mind your language.
চুপ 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 চুপ। হ্যাঁ আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি, কলেজে পড়ে আমি পেছনে বারোখানা লেস তৈরি করেছি, আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি। হ্যাঁ এ এসব হঠাৎ পোশাক করে আমাদের গ্রামের ছেলে নরম মাথা গরম করা হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
গান সব লেখে বচন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বাস।
কি বলছেন কি স্যার? আমি একটা মেয়ে হয়ে সমাজে বাস দিচ্ছি?
হ্যাঁ বাস দিচ্ছ। বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে ছাত্রছাত্রীর জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে। এতে সমাজে ডাক্তার, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার জন্মাবে।
লেখাপড়ার দাম নেই তাই করি
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
গান সব লেখে বচন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বাস।
মনটাই আমার বহু করে বোটা শুধু,
কত ইনকাম দিল আমার এই,
মনটাই আমার বহু করে বোটা শুধু।
কত ইনকাম দিল আমার এই।
প্রেমে জ্বালা বড় জ্বালা ফেরা থাকে, দেব যখন লাঠি দিয়ে দেব যখন লাঠি দিয়ে ঘেটে দেব যখন লাঠি। সমস্ত সাক্ষ্য প্রমাণ অনুযায়ী বিউটি পার্লার নাম করে মধুচক্র বসানোর অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাত্রীকে আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি।
আমরা কিছুদিন জেলের মধ্যে যাবো না, তাহলে আমাদের মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাবে। কথা তার আগে এই সারে উচিত শিক্ষা দেবো।
ম্যাডাম, ম্যাডাম আপনি কি করছেন? ম্যাডাম ঝিলিক ঝিলিক, ম্যাডাম ম্যাডাম আপনি কি করছেন? ম্যাডাম ঝিলিক ঝিলিক, ম্যাডাম আমি আইনের লোক, আপনি আমার গায়ে হাত তুলছেন। ম্যাডাম আপনি ভুল করছেন। ম্যাডাম ম্যাডাম আপনি কি ঝিলিক, আমি তোমার মাস্টারমশাই, আমি তোকে তোমাকে শিক্ষা দিতাম ঝিলিক, বাবা মার পরে স্থান মাস্টারমশাই, সেই শিক্ষাগুরুর গায়ে আজ তুমি হাত দিলে ঝিলিক। আমি যে তোমাকে শিক্ষা দিয়েছি না ঝিলিক, তুমি আজ আমার শিক্ষার মূল্য দিলে ঝিলিক। আজ আমি তোমার কাছ থেকে আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলিক, আমি আমার গুরুদক্ষিণা পেয়ে গেছি। ম্যাডাম, উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। তারা এদেশের নারী হয়ে তারা জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছিল। তারা এক পবিত্র নারী, আর তুমি এই স্বাধীন ভারতবর্ষ আর এক নারী হয়ে তুমি সেই স্বাধীন ভারতবর্ষটা মধুচক্র বসিয়ে শেষ করে দিচ্ছ। আর আমি আইনের লোক প্রতিবাদ করতে এসেছি বলে আপনি আমার গায়ে হাত তুললেন। একটা কথা কান খুলে শুনে রাখবেন ম্যাডাম, আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায়, আপনি সহ্য করতে পারবেন? আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম, আপনি সহ্য করতে পারবেন না।
না না স্যার, আমি কিছুতেই সহ্য করতে পারবো না। টাকার মোহে পড়ে অনেক নিচু কাজ করেছি, অনেক নিচু পথে চলেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিন
আজ আমাদের দেশ থেকে শিক্ষা হারিয়ে গেছে, বিবেক মারা গেছে, চেতনা যন্ত্রণা ছটফট করে পৃথিবীর বুকে ভারাক্রান্ত হয়ে বলছে, আঁখে জিসকি মন্দির মসজিদ দিল গুরুদ্বারা হে, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है।
স্যার।
आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है।